শুরু হচ্ছে আগামী ২৭ ও ২৮শে জুন নওগাঁ জেলার পোরশাতে সয়েল চার্জার টেকনোলজি লিমিটেডের সৌজন্যে আঙ্গুর বিষয়ের উপরে পূর্ণাঙ্গ ট্রেনিংয়ের একটা ব্যবস্থা। উক্ত ট্রেনিংয়ে আঙ্গুর চাষ পদ্ধতি সম্বন্ধে সেই মাটি তৈরির ব্যবস্থাপনা, সারের ব্যবস্থাপনা, গাছের ট্রেনিং প্রুনিং, তারপরে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সহ যাবতীয় A to Z একটা পূর্ণাঙ্গ ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদের উক্ত ট্রেনিংয়ে আমার সাথে অনলাইনে থাকবে মহারাষ্ট্রের সাংলির সচিন ভাই।
बांग्लादेश फार्मर के लिए मेरे तरफ से सलाम। मैं हूं सचिन, मैं आपके साथ हूं। मेरे साथ मुकर्रम भाई भी है। हम दोनों साथ में बांग्लादेश में अंगूर करके दिखाएंगे।
তো আপনারা যারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনি সিট বুকিং দিতে পারবেন। নাম্বারটা হচ্ছে 01711224321। এই নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সিটটি বুকিং দিয়ে ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।